Welcome to my YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওটি যে টপিকের উপর আমি তৈরি করেছি সেটা বিশেষত পুরুষদের জন্য। তো বর্তমান যুগে বেশিরভাগ পুরুষই এই সমস্যাটা ভুগে থাকেন, তাদের মধ্যে এই সমস্যাটা প্রকট হয়ে দেখা দিয়েছে। সেটি হচ্ছে যে পুরুষদের যৌন ইচ্ছা, যৌন ক্ষমতা ধীরে ধীরে বয়সের সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে। তো তাদের যৌন চাহিদা কমে যাওয়া এটি কোনো পুরুষের জন্যই কাম্য নয়। তো আপনি এই সমস্যাটি প্রকট আকার ধারণ করার আগে আপনি যদি এর জন্য কিছু ব্যবস্থা নেন তাহলে আপনি এই সমস্যাটা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। তো আমি এই সমস্যাটা দূর করার জন্য কিছু ঘরোয়া টিপস আজকে আপনাদেরকে জানাবো। অনেকেই দেখা যাচ্ছে যে এই সমস্যায় দীর্ঘদিন থেকে ভুগছেন কিংবা কেউ সম্প্রতি এই সমস্যায় ভুগছেন কিন্তু লজ্জায় কারো কাছে প্রকাশ করতে পারছেন না, আবার ডাক্তারের কাছে যেতেও সংকোচ বোধ করছেন। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা, আমি যে এই আজকে ভিডিওর মাধ্যমে যে ঘরোয়া টিপসগুলো আপনাদেরকে জানাবো, আপনারা সেগুলো যদি ফলো করেন তাহলে আপনারা ঘরোয়া উপায়ে এই সমস্যা সহজেই সমাধান করতে পারবেন। তো আমি সেই উপায়গুলো বলার পূর্বে আমার Hakim Konna Jubaida অ্যাপস সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। আমি Hakim Konna Jubaida নামক একটি অ্যাপস চালু করেছি। আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। তো সেখানে আমি আপনাদের বিভিন্ন রকম স্বাস্থ্যের বিষয়ক, তো সেখানে আমি বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, আপনার সেটি বিউটি সম্পর্কিত, আপনার গোপন সমস্যা সম্পর্কিত কিংবা আপনার শরীরের অন্যান্য বিভিন্ন সমস্যা সম্পর্কিত অনেকগুলো বিষয় আমি এই অ্যাপসটিতে সংযোজন করেছি। আপনার অনেক রকমের গোপন সমস্যা থাকতে পারে যেগুলো আপনি অন্যের কাছে প্রকাশ করতে পারছেন না কিংবা কারোর সঙ্গে এসব শেয়ার করতে পারছেন না, ট্রিটমেন্ট করতে পারছেন না। এসব বিষয়ে আমি চেষ্টা করেছি আপনাদেরকে জানানোর। আবার দেখা যাচ্ছে যে গোপন কিছু বিষয় নিয়ে আমি হয়তোবা আপনাদের সামনে ভিডিও প্রদান করেছি, আবার কোনো কোনো বিষয়ে এখনো ভিডিও প্রদান করিনি, আবার হয়তোবা কোনো কোনো বিষয়ে ভিডিও প্রদান করতে আমিও সংকোচ বোধ করছি। তো এই টাইপের কিছু টপিক দিয়ে আমি এই অ্যাপসটি সাজানোর চেষ্টা করেছি যাতে আমি আপনাদের উপকারে আসতে পারি, এই অ্যাপসটির মাধ্যমে আমি আপনাদের সমস্যার সমাধান করতে পারি। তো আপনাদের যদি আমার অ্যাপসটি ভালো লাগে আপনারা 5 স্টার দিন, গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করুন। তো এখন ফিরে আসছি আজকের টপিকে। তো আজকের টপিকটি যেটা বলছিলাম আমি, যে পুরুষদের অক্ষমতা আপনারা কিভাবে দূর করা যায়, মানে পুরুষদের যৌন অক্ষমতা দূর করার সহজ উপায়। তো সেই উপায়গুলো সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানাই। যৌন অক্ষমতা দূর করতে সবথেকে কার্যকর যে উপাদানটা আপনার প্রয়োজন হবে সেটি হচ্ছে রসুন। রসুন হচ্ছে খুব ভালো ফলদায়ক যৌন অক্ষমতা দূরের ক্ষেত্রে। রসুনকে শারীরিক পেনিসিলিন বলা হয়ে থাকে, কারণ এটি অ্যান্টিসেপটিক এবং ইমিউনো বুস্টার হিসেবে কাজ করে থাকে। রসুন খুবই সহজলভ্য এবং কার্যকরী একটি সবজি যৌন অক্ষমতা দূর করার ক্ষেত্রে। এটি আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি এবং প্রতিদিন দেখা যাচ্ছে খাদ্য হিসেবে আমরা গ্রহণ করে থাকি। তো আপনার যৌন ইচ্ছা ফিরিয়ে আনার ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকরী। কোনো রোগের কারণে কিংবা দুর্ঘটনার কারণে যৌন ইচ্ছা কমে গেলে এটি আপনাকে তা পুনরায় ফিরে আনতে সাহায্য করবে। আবার কারো কারো যদি যৌন ইচ্ছাটা খুব বেশি হয়ে থাকে, মানে একদম মাত্রা অতিরিক্ত আকার ধারণ করে থাকে, তো তাদের ক্ষেত্রেও রসুন সেবনটা কার্যকরী। তো আমি বলে দিই এই রসুনটি আপনাকে কি উপায়ে সেবন করতে হবে। আপনাকে প্রতিদিন এরকম কোয়া খুলে 2-3টি কোয়া আপনি প্রতিদিন কাঁচাই চিবিয়ে খাবেন। এতে আপনার যৌন ইচ্ছা কমে গিয়ে থাকলে তা বৃদ্ধি পাবে। তাছাড়া গমের তৈরি রুটির সঙ্গে রসুন যদি আপনি মিশিয়ে খান, আপনার শরীরে স্পার্ম উৎপাদনের মাত্রা বেড়ে যাবে এবং সুস্থ স্পার্ম তৈরিতে এটি সাহায্য করবে। তো এই হচ্ছে মোটামুটি রসুনের উপকারিতা। রসুন সেবন যৌন ক্ষমতা ধরে রাখার এবং যৌন অক্ষমতা কাটিয়ে ওঠার ক্ষেত্রে খুবই কার্যকর একটি উপাদান। এরপর আমি যে উপাদানটা সম্পর্কে বলবো, পুরুষদের যৌন অক্ষমতা দূর করার ক্ষেত্রে আরেকটি কার্যকর যে উপাদান সেটি হচ্ছে পেঁয়াজ, অনিয়ন। এটি তো খুবই সহজলভ্য, আমরা সবসময় রান্নাঘরে রান্নার কাজে এটি ব্যবহার করে থাকি। তো আপনার কম উত্তেজনা এবং কামনা বৃদ্ধিকারী হিসেবে পেঁয়াজ বহুদিন থেকেই ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু এটি কিভাবে কি বিষয়ে কার্যকরী এখনো সঠিকভাবে জানা যায়নি। তো তারপরও এটি সেবনের কিছু নিয়ম আছে, তো আমি আপনাদেরকে জানিয়ে দিই আপনার পেঁয়াজটা কিভাবে সেবন করবেন। আপনি এই সাদা পেঁয়াজের খোসা ছাড়লে দেখবেন ভিতরে সাদা পেঁয়াজ বেরিয়ে আসছে। সাদা পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়ে আপনি পেঁয়াজটিকে ব্লেন্ডারে কিংবা বাটনাতেও বেটে পেঁয়াজটিকে আপনি একদম পিষে নেবেন। এই পিষে নেওয়া পেঁয়াজটা আপনি মাখনের মতো ভালো করে ভেজে নেবেন, নিয়ে প্রতিদিন মধুর সঙ্গে খেলে খুবই কার্যকর ফল দেয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাকে পেঁয়াজটা পিষে নিয়ে এটি মাখনের মতো করে ভেজে নিতে হবে, নিয়ে প্রতিদিন আপনাকে মধুর সঙ্গে এটি খেতে হবে, তাহলে আপনি যৌন অক্ষমতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। তো এটি খাওয়ার আরও একটি উপায় আমি আপনাদেরকে জানাই। এভাবে আপনি পেঁয়াজটা সেবন করবেন, কিন্তু একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে যে এটি খাওয়ার আগে অন্তত ঘন্টা দুয়েক সময় আপনার পেট খালি রাখবেন, ভরা পেটে এটি খাওয়া যাবে না। এভাবে আপনি প্রতিদিন যদি এটি সেবন করেন তাহলে আপনি দেখা যাচ্ছে যে শীঘ্র পতন কিংবা আপনার যে ঘুমের মধ্যে অনেকেরই ধাতু পতন হয়ে থাকে, এরকমের যদি সমস্যা থেকে থাকে আপনি সেই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাবেন। এছাড়া পেঁয়াজ সেবনের আরেকটি উপায় আমি আপনাদেরকে জানাই। পেঁয়াজটা আপনি রস করে নিলেন, পেঁয়াজের রসের সঙ্গে বিউলির ডালের গুঁড়ো 7 দিন পর্যন্ত ভিজিয়ে রেখে তাকে শুকিয়ে নিতে হবে এবং সে এই দুটো একসঙ্গে মিশ্রণ করে আপনাকে খেতে হবে। এটি নিয়মিত ব্যবহারে আপনার কাম উত্তেজনা বজায় থাকবে এবং শারীরিক মিলনকালীন সুদৃঢ়তা বজায় থাকবে।
তো এই হচ্ছে পেঁয়াজের কার্যকারিতা। তো এরপর যে উপাদানটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে গাজর। গাজর যৌন অক্ষমতা দূর করার ক্ষেত্রে খুবই কার্যকর। তো আমি এখন আপনাদেরকে জানাই গাজর আপনারা কিভাবে সেবন করবেন। আপনি 150 গ্রাম গাজর কুচি, 1 টেবিল চামচ মধু এবং হাফ বয়েল ডিমের সঙ্গে মিশিয়ে 2 মাস খেলে আপনার শারীরিক অক্ষমতা দূর হয়ে যাবে। আপনার শারীরিক অক্ষমতা দূর হয়ে যাবে, কাজেই আপনি আর চিন্তা করবেন না। এই সমস্যা দূর করার ক্ষেত্রে আপনি ধাপে ধাপে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন। তো এই রসুন, পেঁয়াজ, গাজর এগুলো হচ্ছে খুবই কার্যকর উপাদান পুরুষদের জন্য অক্ষমতা দূর করার ক্ষেত্রে। আপনি যদি এই যৌন অক্ষমতায় ভুগে থাকেন তাহলে আপনি যদি ডাক্তারের কাছে যেতে অস্বস্তিতে বোধ করে থাকেন, কোনো ঔষধ সেবনে যদি আপনি কোনো ঔষধ সেবনের ইচ্ছা যদি আপনার না থেকে থাকে, তো আপনি এই ঘরোয়া উপায়গুলো ব্যবহার করে আপনি এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটি আপনারা লাইক দিন, শেয়ার করুন, যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, যাতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজকে এই পর্যন্তই। Thank you.